একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি, বড় বড় রেস্টুরেন্টের চিকেন ভর্তার স্বাদকে হার মানাবে আদিবাসীদের এই ভর্তার রেসিপিটা। হ্যালো বন্ধুরা, Eka's Diary তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো জেনে নেওয়া যাক এই ভর্তাটা আমি কিভাবে তৈরি করছি। তবে হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি যে এই ভর্তাটার নাম কি। এই ভর্তার নাম হলো হুরো হরবা। বেশ ইন্টারেস্টিং নামটা, আর খেতে ততটাই সুস্বাদু, তাই বলছি তোমরা কিন্তু একদম মিস করবে না এই ভর্তাটা একবার খাওয়ার জন্য। তো তাহলে চলো জেনে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। প্রথমে এখানে আমি হাফ কাপ জল দিয়েছি। জল দেওয়ার পর এখানে 250 গ্রাম বোনলেস চিকেন দিয়েছি। তোমরা চাইলে হাড়যুক্ত চিকেনটা দিতে পারো, সেক্ষেত্রে তোমাদের একটু খাটনি করতে হবে চিকেনটাকে সিদ্ধ করে। কিন্তু আমি চিকেনটাকে পিস পিস করে তারপরে নেব। এখানে দিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি 1 চা চামচ চালের গুঁড়া, সামান্য একটু হলুদ। এই কাঁচা লঙ্কাটা কিন্তু আমি পরে ভর্তার সাথে ব্যবহার করব। আর দিয়েছি হাফ চা চামচের মতো নুন। এবার দিয়ে 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে ঢেকে চিকেনটাকে আমি সিদ্ধ করে নেব। তারপরে আমি এখানে হাফ চা চামচ দেবো আদা বাটা। আদা বাটাটা কিন্তু তোমরা প্রথমেও দিতে পারো, প্রথমে আমি দিতে ভুলে গেছি তাই আমি শেষে দিয়েছি। তো আদা বাটাটা দিয়ে আবারও নেড়ে ছেড়ে একদম ঢেকে ঢেকে চিকেনটাকে আমি 10 মিনিটের মতো সেদ্ধ করে নেব। আর চিকেনটা, এই জলটা কিন্তু একদম ফেলানো যাবে না, এমনভাবেই জলটা দিতে হবে চিকেনটা সেদ্ধ করতে তোমার যতটা জলের প্রয়োজন। তো দেখো চিকেনটা কিন্তু একদম আমার সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে আমি চিকেনটাকে একদম পুরোপুরিভাবে ঠান্ডা করে তারপরে চিকেনটাকে একদম আমরা স্যুপের মতো যেমন পিস পিস করে নিই সেভাবে পিস পিস করে হাত দিয়ে করে নেব। তো এখানে ভর্তাটা তৈরি করার জন্য আমি 3-4টে শুকনো লঙ্কা একটু তেলে ভেজে নিয়েছি, সেটা দেখানো হয়নি। আর ওই যে কাঁচা লঙ্কাটা যে সেদ্ধ করেছি সেই কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দুটো পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালো করে নুন দিয়ে আমি এটাকে একসাথে মেখে নেব। এই মাখাটাই হচ্ছে আসল। তো ভালোবেসে হাত দিয়ে কিন্তু অবশ্যই ভর্তাটাকে মেখে নিতে হবে। এখানে কিন্তু চামচের দ্বারা মাখলে কিছুই হবে না, সেই টেস্ট তোমরা পাবে না। ওই যে চিকেনটা সেদ্ধ করেছি না, সেই চিকেনটাকে দেখো আমি একদম পিস পিস করে নিয়ে আবারও মেখে নিয়েছি। একটু পরপরই কিন্তু দেবে আর মেখে নেবে। তারপরে দিয়েছি 2 চা চামচ সর্ষের তেল। 2 চা চামচ সর্ষের তেল দেওয়ার পরে দিয়েছি বেশ খানিকটা ধনেপাতা কুচি, একদম ফ্রেশ ধনেপাতা কুচি দেবে। তারপরে যে জিনিসটা একদমই মিস করা যাবে না সেটা হলো লেবুর জল। লেবুর রসটা আমি এখানে দিয়েছি 2 চা চামচ। একটু গন্ধরাজ লেবুর রসটা দেবে, তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর একটা ফ্লেভারও আসে। তো দিয়ে আবারও বেশ ভালোভাবে মেখে নিয়েছি। তো ভর্তাটা কিন্তু আমার একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখো এবার আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা সুস্বাদু। এই ভর্তাটা তোমরা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারো। আবারও বলছি, যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আর ভিডিওটা তে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। এই ভর্তা রেসিপিটা তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেওয়া। যার আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বিশ্বাস করো তোমরা এই ভর্তাটা একবার খেলে না বড় বড় রেস্টুরেন্টে গিয়ে চিকেন ভর্তার খাওয়া একদমই তোমরা ভুলে যাবে, এতটাই সুস্বাদু হয়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, টাটা।